দুই দুইটা কালামানিক GSX-R, দোনোটাই নন এবিএস আলহামদুলিল্লাহ, দোনোটা বাইকই সুপার কন্ডিশন বাইক আলহামদুলিল্লাহ। মাত্র 2,70,000 টাকা। কেউ যদি দিতে পারে তাহলে বলেন 21-এর মডেলের বাইক GSX-R 60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা কিন্তু দিতে পারবেন আপনারা 22-এর মডেলের R15 Faruk motors থেকে নিয়ে মনে করেন তেল ভরে চালাইবেন। আর কেউ যদি কয় ভাই ফারুক সাহেবের ছেলের ভিডিও দেখে আসি, তাহলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,95,000 টাকা, মাত্র 3 লক্ষ টাকায় সুজুকি GSX-R, মাত্র 1,20,000 টাকায় পালসার ডাবল ডিস্ক 2019-এর মডেল, আর প্রাইস পড়বে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা পেয়ে যাবেন আপনারা অ্যাপাচি RTR 22-এর মডেল 75,000 টাকা। আগের ভিডিওতে ছিল 2,80,000, আমি দিয়ে দিলাম 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,75,000 টাকা। ইনশাল্লাহ যদি বলেন যে সাইফুল ভাই আপনার ভিডিও দেখাইছি, তাইলে কিন্তু ডিসকাউন্টটা পাইবেন, নাহলে কিন্তু পাইবেন না। আসসালামু আলাইকুম, চলে আসলাম ফারুক মটরস থেকে নতুন আরো একটি আপডেট কালেকশনের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা ইউজ পরিমাণ বাইকের কালেকশন দেখতে পারবেন, যেরকম দেখতে পারবেন আপনারা R15, GSX-R, R1M বলেন, বিভিন্ন প্রকারের বাইক কিন্তু আপনারা ফারুক মোটরসের কালেকশনে আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে কি কি বাইকের কালেকশনে কি কি ডিসকাউন্ট থাকছে ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা না টানাটানি করে সম্পূর্ণ দেখবেন। সবার কাছে একটা আবেদন যে আমার আব্বু ফারুক সাহেব তিনি একটু অসুস্থ কয়েকদিন ধরে, তার জন্য সবাই দোয়া করবেন তিনি যেন সুস্থ হয়ে আপনাদের আবার নিত্য নতুন ভিডিও দিতে পারে। আর যারা যারা Faruk Motors official Facebook page, YouTube চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। তো আজকে আর লেট করবো না, অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণের ভিডিওতে চলে যাব।
ফারুক মটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
NSX 2023-এর মডেল, 23 না হলে 22-এর মডেল লইব, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইকটা। আর এই বাইকটা নিলে প্রাইস পড়বে হলো মাত্র 2 লাখ টাকা। আর কেউ যদি কয় ভাই ফারুক সাহেবের ছেলের ভিডিও দেখে আসি, তাহলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,95,000 টাকা, মাত্র 1,95,000 টাকা NSX R1M এর ফিল নেবেন বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,95,000 টাকায়। যদি কোন যে ফারুক সাহেবের ছেলের ভিডিও দেখে আসছি। কেউ যদি চান যে রাইড করবেন, এই বাইকটা তাদের জন্য একেবারে মনে করেন যে পারফেক্ট একটা বাইক। TVS striker আলহামদুলিল্লাহ বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সামনাসামনি আইসা দেখলে বাইকটা বুঝতে পারবেন কি কন্ডিশনে আছে। আর বাইকটা যদি কেউ নিতে চান প্রাইস পড়বে হলো মাত্র 85,000 টাকা, আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট হইব। দুই দুইটা কালামানিক GSX-R, দোনোটাই নন এবিএস আলহামদুলিল্লাহ, দোনোটা বাইকই সুপার কন্ডিশন বাইক আলহামদুলিল্লাহ। নিয়ে মনে করেন তেল ভরে চালাইবেন। আর দুইটা বাইকের যেটা নেবেন এটা হলো 2018 মডেল, প্রাইস পড়বো মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা। যদি বলেন যে ফারুক সাহেবের ছেলের ভিডিও দেখে আসছি, মাত্র 2,45,000 টাকা, 2,45,000 টাকায় GSX-R non ABS 18 model, 2 বছরের কাগজ করা। পরে আছে 2021-এর মডেল, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বাইক দিমু মাত্র 2,70,000 টাকা। কেউ যদি দিতে পারে তাহলে বলেন 21-এর মডেলের বাইক GSX-R মাত্র 2,70,000 টাকায়। GSX-R কালামানিক হলুদ মানিক দুই দুইটা, এটা হলো হলুদ সুন্দরী, আর এটা হলো 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, দোয়েল চ্যানেল এবিএস বাইকটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, 13,000 কিলোমিটার চলছে, গাড়িটা পলি করা আছে, যে নিবেন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন বাইকটার প্রাইস পড়বে হলো মাত্র 3,70,000 টাকা। কেউ যদি বলেন যে ভাই সাইফুলের ভিডিও দেখে আসছি, আর প্রাইস পড়বে হলো মাত্র 3,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট কিন্তু ইনশাল্লাহ। যদি বলেন যে সাইফুল ভাই আপনার ভিডিও দেখে আইছি, তাইলে কিন্তু ডিসকাউন্টটা পাইবেন, নাহলে কিন্তু পাইবেন না। পরে আছে GSX-R black colour 2021-এর মডেল, 22 কিছু লেগে পাই না এটা, আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা, আর প্রাইস পড়বে হলো মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লক্ষ টাকা সুজুকি GSX-R 2021-এর মডেল, 22 কিছু লেগে পাই না, 55 সিরিয়াল, আলহামদুলিল্লাহ একেবারে super fresh condition bike. Pulsar double ডিক্সের bike, Pulsar double ডিক্সের bike আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক, এটা হলো 2019-এর মডেল, 2 বছরের কাগজ করা আলহামদুলিল্লাহ। আর নিলে প্রাইস পড়বে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকায় পালসার ডাবল ডিক্স 2019-এর মডেল, 2 বছরের পেপারস করা টাকা, মাত্র 2,80,000 টাকা কিন্তু 23-এর মডেল GSX-R, তাও আবার স্পেশাল এডিশন নিতে পারবেন ফারুক মটরস থেকে, আর লেট করেন না। পরে কিন্তু আছে অ্যাপাচি RTR, Apache RTR আলহামদুলিল্লাহ গাড়িটা দেখতেই পারতেছেন একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক আলহামদুলিল্লাহ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা, আর প্রাইস পড়বে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা পেয়ে যাবেন আপনারা অ্যাপাচি RTR 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ইঞ্জিন সাউন্ড স্টার্ট না দিলে বুঝতে পারবো না এটা। পরে আছে জিক্সার SF, এটা হলো 2018 মডেল, 2 বছরের কাগজ করা আলহামদুলিল্লাহ, বাইকটা ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস হলো মাত্র 1,40,000 টাকা, আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে বাইকটাতে। পরে আছে সুজুকি ইন্ট্রুডার, সুজুকি ইন্ট্রুডার এটা হলো 2023-এর মডেল, 2 বছরের নাম্বার করা, আর এটার প্রাইস পড়বে হলো মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা সুজুকি ইন্ট্রুডার 2023-এর মডেল, 2 বছরের কাগজ করা। পরে আছে Yamaha MT-15, Yamaha MT-15 Indian version black colour আলহামদুলিল্লাহ 2020-এর মডেল, 2 বছরের কাগজ করা, এই বাইকটা নিলে প্রাইস পড়বে হলো মাত্র 2,75,000 টাকা। আগের ভিডিওতে ছিল 2,80,000, আমি দিয়ে দিলাম 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,75,000 টাকা। পরে আছে GPX Demon, GPX Demon black colour dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ করা আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন বাইকটা, আর প্রাইস পড়বে হলো মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা GPX Demon dual channel ABS। NSX 165 সিসির বাইক ব্ল্যাক কালার আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা, আর এই বাইকটা যে নিবেন সে ফার্স্ট মালিক হবেন, আর বাইকটার প্রাইস পড়বে হলো মাত্র 2 লক্ষ টাকা, মাত্র 2 লাখ না, মাত্র 1,95,000 টাকা NSX 2022-এর model, one test showroom paper, যে নিবেন ফার্স্ট মালিক হতে পারবেন। GPX Demon, GPX Demon 2022-এর model, one test showroom papers আলহামদুলিল্লাহ ডুয়েল চ্যানেল ABS বাইকটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক, আর বাইকটা নিলে আপনার চাকাটা চেঞ্জ করতে হবে, আর বাকি কোনো কাজ নেই আলহামদুলিল্লাহ বলতে পারবো। আর এই বাইকটার প্রাইস পুরো হলো মাত্র 2,65,000 টাকা, মাত্র 2,65,000 টাকা GPX Demon one test showroom paper 2022-এর মডেলের গাড়ি নিতে পারবেন। পরে আছে সুজুকি GSX-R, দুটোটাই মনে হয় ABS আলহামদুলিল্লাহ, দুটোটাই ফ্রেশ কন্ডিশন বাইক, দুটোটাই একটা হলো 21-এর মডেল, একটা হলো 22-এর মডেল হইব, দুটোটাই 2 বছর করে কাগজ করা আছে, আর দুইটার ভিতরে যেটা নেবেন মাত্র 2,90,000 করে, মাত্র 2,90,000, 2,90,000 GSX-R dual channel ABS 2021-22-এর model, দুইটা জেরে নেবেন মাত্র 2,90,000 করে। R15 version 3, R15 version 3 Indonesian version 2021-এর model, 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটা নিলে প্রাইস পড়বে হলো মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 না। কেউ যদি আহেন তাহলে ভিডিও দেখে আসছি, প্রাইস পড়বে হলো মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন R15 version 3 Indonesian version yellow grey colour বাইকটা। পরে কিন্তু আছে R15 version 3 Indonesian version black diamond 2022-এর model, one test showroom paper, আর প্রাইস পড়বে হলো মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা black diamond R15 version 3 Indonesian version 22-এর model one test. পরে কিন্তু আছে R15 version 3, R15 version 3 2017 model, 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন বাইক, আর নিয়ে কাজ করার পরে চালাইবেন। আর এই বাইকটার প্রাইস পড়বে হলো মাত্র 2,85,000 টাকা, মাত্র 2,85,000 টাকা R15 version 3 high ভার্সনের গাড়ি, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। পরে কিন্তু আছে R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ কন্ডিশন। একসাথে তিনটা বাইকই দেখা দিই আমরা। তিনটা বাইকের মধ্যে যে বাইকটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা করে যেটা নেবেন Indian version dual channel ABS, তেনোটাই আলহামদুলিল্লাহ তেনোটাই fresh condition bike. R15 version 3, R15 version 3 Indian version dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ বাইকটা দেখতেই পাচ্ছেন লালপরি। আর নিলে প্রাইস পড়বে হলো মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা লালপরি নিতে পারবেন ফারুক মটরস থেকে। পরে আরও একটা লালপরি আছে, এটাও 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ এই বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক। আর নিলে প্রাইস পড়বে মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা কিন্তু নিতে পারবেন আপনারা 22-এর মডেলে R15 Faruk motors থেকে। এখানে আছে আপনার 21-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ করা বাইকটা। আর এই বাইকটা নিলে প্রাইস পড়বে মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা R15 version 3 Indonesian version. পরে আছে R15 version 3 Indian version 62 সিরিয়ালের গাড়ি, 2022-এর মডেল, আলহামদুলিল্লাহ একেবারে fresh condition bike, grey colour. আর নিলে প্রাইস পড়বে মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা কিন্তু নিতে পারবেন আপনারা R15 version 3 22-এর মডেল 62 সিরিয়ালের গাড়ি। পরে আছে R15 version 3 Indonesian version 21-এর মডেল, 2 বছরের কাগজ করা। আর নিলে বাইকটা প্রাইস পড়বে মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন 21-এর মডেলের গাড়ি কিন্তু ফারুক মটরস থেকে ক্রয় করতে পারবেন। R15 version 3, R15 version 3 Indonesian version 2019-এর model, 2 বছরের কাগজ করা। আর নিলে প্রাইস পড়বে মাত্র 3,55,000 টাকা, মাত্র 3,55,000 টাকা R15 version 3 Indonesian version 19-এর model, 2 বছরের কাগজ করা। পরে আছে R15 version 3 Indonesian version, আরো একটা ইন্দোনেশিয়ান ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ করা। আর প্রাইস পড়বে হলো মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা কিন্তু আপনারা R15 version 3 Indonesian version নিতে পারবেন ব্লু কালার। পরে আছে আপনার দুইটা, একটা আছে আপনার মুভিস্টার আর একটা আছে আপনার blue colour, racing blue colour, দুটোটাই কিন্তু 21-এর মডেল, 2 বছর করে কাগজ করা। আর দুইটার ভিতরে যেটা নেবেন মাত্র 3,60,000 করে, মাত্র 3,60,000 টাকা আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর যদি কেউ বলেন ভাই সাইফুল ভাই ভিডিও দেখে আসছি, মাত্র 3,55,000 করে নিতে পারবেন আপনারা R15 version 3 দুইটা যেটা নিবে মাত্র 3,55,000 টাকা।
হিরো কারিজমা 2024-এর মডেল, আলহামদুলিল্লাহ বাইকটা চলছে মাত্র 4000 কিলোমিটার। মালিকের সাথে কথা বলে বাইকটা নেবেন আপনারা। একেবারে ফ্রেশ কন্ডিশন, যদি চাকার কন্ডিশনটা দেখায় একেবারে নতুন গাড়ি। আর এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকায় হিরো কারিজমা। পরে আছে R15 version 3 Indonesian version, আলহামদুলিল্লাহ ব্ল্যাক ডায়মন্ড 2022-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, আপনি নিলেই ফার্স্ট মালিক হবেন। আর প্রাইস পড়বে হলো মাত্র 4,45,000 টাকা, মাত্র 4,45,000 টাকায় black diamond R15 version 4 Indonesian version. পরে আপনার আরো একটা ব্ল্যাক ডায়মন্ড আছে মডিফাই করা, এক্সরেসে ভরপুর গাড়িটা, আলহামদুলিল্লাহ 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা। আর এই বাইকটা নিলে প্রাইস পড়বে মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা কিন্তু নিতে পারবেন আপনারা মডিফাই করা একটা বাইক। নিয়ে আর মডিফাই করা লাগবে না, শুধু তেল ভরে চালাইবেন। পরে আপনার আছে R1M BS7, R15 version 4 BS7 2023-এর model, 2 বছরের কাগজ করা। আর প্রাইস পড়বে হলো মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা কিন্তু BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ করা। পরে আপনার আছে R1M Indonesian version dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ করা, 31,000 কিলোমিটার চলছে বাইকটা। আর এই বাইকটা নিলে প্রাইস পড়বে হলো মাত্র 5 লাখ টাকা, মাত্র 5 লাখ টাকা। কেউ যদি বলেন সাইফুল ভাই ভিডিও দেখে আসছি, মাত্র 4,95,000 টাকা কিন্তু নিতে পারবেন আপনারা R15 version M Indonesian version. পরে আপনার আছে R1M BS7। এই বাইকটার মিটার একটু প্রবলেম আছে, যদি বলেন যে ভাই মিটার লাগাই দিবেন আপনারা, প্রাইস পড়বে হলো মাত্র 4,90,000 টাকা। আর কেউ যদি বলেন ভাই মিটার ছাড়াই নিমু, মাত্র প্রাইস পড়বে হলো 4,70,000 টাকা। এটার ভিতরে যে মিটার ছিল আগে ওটা লাগাই দিব আমরা। পরে আপনার আছে R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক, আর চলছে হয়তো 16,000 কিলোমিটার। আর এই বাইকটা নিলে প্রাইস পড়বে মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা কিন্তু নিতে পারবেন আপনারা R1M BS7 23-এর মডেল, 2 বছরের কাগজ করা। পরে আছে আপনার WGB edition, WGB edition Indonesian version non ABS 2022-এর model, 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ কন্ডিশন। আর প্রাইস পড়বে হলো মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা WGB edition Indonesian version 2022-এর মডেল বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। WGB edition Indonesian version dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ করা। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 5,20,000 টাকা, মাত্র 5,20,000 টাকা dual channel ABS WGB edition Indonesian version bike Faruk Motors থেকে ক্রয় করতে পারবেন। কোন বাইকে কত ডিসকাউন্ট দিলাম ভিডিওটাতে দেখলেন। সবার কাছে একটা আবেদন যে আমার আব্বু ফারুক সাহেব তিনি একটু অসুস্থ কয়েকদিন ধরে, তার জন্য সবাই দোয়া করবেন তিনি যেন সুস্থ হয়ে আপনাদের আবার নিত্য নতুন ভিডিও দিতে পারে। আর আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস 2। আর ফারুক মটরস 1 হলো আমাদের ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার নির্ঝর স্কুল গেটের অপোজিটে আমাদের ফারুক মটরস 1, অবশ্যই আসবেন। আর যারা যারা এখনো Faruk Motors official Facebook page, YouTube channel subscribe করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফারুক মটরস টিকটক আইডিটা অবশ্যই ফলো করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।